শিক্ষা ব্যবস্থায় উল্টো পুরাণ, প্রায় বন্ধের মুখে পাথর প্রতিমা জুনিয়র হাইস্কুল। শিক্ষা নিয়োগ দুর্নীতির জন্য শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে স্কুলগুলি। ঠিক তখনই প্রাথমিক শিক্ষকদের আপ্রাণ চেষ্টায় পুনর্জীবন লাভ করল প্রায় বন্ধের মুখে থাকা দেবীচক জুনিয়র হাইস্কুল।
যখন রাজ্যের বিভিন্ন প্রান্তে শিক্ষা ব্যবস্থায় দুর্নীতির জন্য বহু ব্যক্তি গারদে দিন কাটাচ্ছে, এমনকি শিক্ষকের অভাবে স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক তখনই প্রাথমিক শিক্ষকদের আপ্রাণ চেষ্টায় পুনরুজ্জীবন লাভ করলো প্রায় বন্ধের মুখে থাকা দেবীচক জুনিয়র হাইস্কুল। উল্লেখ্য, 2010 সালে রাজ্যের বিভিন্ন ব্লকে বেশ কিছু জুনিয়র হাইস্কুল তৈরির কথা ঘোষণা করা হয় সরকারের পক্ষ থেকে, যেখানে শিক্ষা লাভ করতে পারবে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। সে মতন 2013 সালে পাথর প্রতিমা ব্লকের রামগঙ্গা গ্রাম পঞ্চায়েতের দেবী চক প্রাথমিক বিদ্যালয়ের ঢিলছোড়া দূরত্বে গড়ে ওঠা দেবী চক জুনিয়র হাইস্কুল। প্রথমে হাইস্কুলে অবসরপ্রাপ্ত শিক্ষকদের দিয়ে স্কুলগুলো চালানোর চেষ্টা করা হয়, কিন্তু ওই সমস্ত শিক্ষকের বয়স যখন 65 হয়ে যায়, তারা অবসর নিয়ে চলে যাওয়ার পর বিদ্যালয়ের শিক্ষক শূন্য হয়ে যায়। শিক্ষকের অভাবে ছাত্রছাত্রী ও স্কুল ছাড়তে থাকে। ঠিক তখনই ত্রাতার ভূমিকায় দেখা যায় প্রতিবেশী দেবী চক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের। প্রাথমিক স্কুলের শিক্ষকরা বিনা পারিশ্রমিকে জুনিয়র হাই স্কুলের দায়িত্ব নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করে, আর তাদের সাহায্যের জন্য এগিয়ে আসেন পাথর প্রতিমা উত্তর চকের অবর বিদ্যালয়ের পরিদর্শক শ্যামল মল্লিক। তিনি শিক্ষকদের কথা সম্মতি জানান। বাড়ি বাড়ি ঘুরে ছাত্রছাত্রীদের ভর্তি করানো হয়, যার সংখ্যা এখন 32। শিক্ষকদের টাকায় বিদ্যালয়ের শ্রেণীকক্ষ ভাগ, টয়লেট তৈরি, কোন সংস্কার, ফুলের বাগান তৈরি ও সহ পাঠ্যক্রমিক ব্যবস্থা, যার মধ্যে রয়েছে ছবি আঁকা, যোগ ব্যায়াম, প্যারট পিটি ও নাচ গান। এই বিশাল শিক্ষা ব্যবস্থা চালু করতে গিয়ে দুটি স্কুলে 6 জন ক্যাজুয়াল শিক্ষক শিক্ষিকা দেওয়া হয়, যাদের পারিশ্রমিক দায়িত্ব নেন প্রাথমিক বিদ্যালয়ের স্থায়ী শিক্ষকেরা। এই অভূতপূর্ব কর্মকাণ্ডে খুশি এলাকাবাসী।
বিষয়টা একটু বলতেই হয় যে দীর্ঘদিন আমাদের পাশে এই জুনিয়র হাই স্কুলটি গড়ে উঠেছে, কিন্তু প্রথম থেকেই এখানে কোনো শিক্ষক ছিল না, অতিথি শিক্ষক দিয়ে এই বিদ্যালয়টি চলছিল। তারপরে কিছুদিন যাবৎ অতিথি শিক্ষকরা চলে যাওয়ার পরে বিদ্যালয়টি শিক্ষকহীন হয়ে পড়ে। কিন্তু আমরা প্রাথমিক বিদ্যালয়ে দুজন মাত্র শিক্ষক ছিলাম। সেই দুজন শিক্ষকের পক্ষে প্রাথমিক বিদ্যালয় ও জুনিয়র হাই স্কুল দুটো চালানো সম্ভব ছিল না। বর্তমান শিক্ষাবর্ষে আমাদের প্রধান শিক্ষক নিয়োগ হয়েছে। আসার ফলে তিনজনে আমরা বসে সিদ্ধান্ত গ্রহণ করি যে দুটি বিদ্যালয়কে আবার পুনরায় কিভাবে আগের অবস্থায় ফিরিয়ে আনা যায়, সেই নিয়ে আমরা আলাপ আলোচনা করার পরে এলাকার গ্রামবাসীদের সঙ্গে আমরা আলাপ আলোচনা করি। তেনারাও আমাদের সহযোগিতা করেন। তাদের ছেলেগুলোকে দূরের কোনো বিদ্যালয়ে না পাঠিয়ে আমাদের বিদ্যালয়ে পাঠিয়েছেন। বর্তমানে এই বিদ্যালয়টিকে আমরা এলাকার বেকার যুবক যুবতী তাদেরকে আমরা আহ্বান করেছিলাম, তারাও আমাদের অল্প পারিশ্রমিকে এখানে তেনারা পরিশ্রম করছেন। সেই সঙ্গে বলি, আরও উল্লেখ রাখি যে আমাদের অবর বিদ্যালয় পরিদর্শক আমাদের সর্বতোভাবে সহযোগিতা করছেন যাতে বিদ্যালয়টা বন্ধ না হয়ে যায়।
আপনারা খুবই খুশি হয়েছেন এর ব্যাপারে?
আচ্ছা, আমরা এই বিদ্যালয়টিকে পুনরায় নতুনভাবে শুরু করতে গিয়ে আমরা কিছু সহপাঠক্রমিক শিক্ষার ব্যবস্থা রেখেছি। যেমন 3:15-র পর থেকে আমরা খেলাধুলার ব্যবস্থা, পিটি, সেই সঙ্গে যোগব্যায়াম, ছবি আঁকা ইত্যাদি সহপাঠক্রমের নাচ গান এইগুলো আমরা রেখেছি। বিনোদনমূলক যারা সাউন্ড সিস্টেম ব্যবস্থা রেখেছি। এছাড়াও ছেলেমেয়েদের বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা রেখেছি, যাতে ছাত্রছাত্রীরা বিশুদ্ধ পানীয় জলের জন্য ওয়াটার ফিল্টার, অ্যাকোয়াগার্ড আমরা স্কুলে বসিয়েছি।
আপনার নাম?
লক্ষ্মীকান্ত দাস, দেবীচক অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
2023 সালে এই দেবীচক অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে আমি যোগদান করি এবং যোগদান করেই আমি দেখি যে পাশে একটি জুনিয়র হাইস্কুল ভগ্ন অবস্থায় পড়ে আছে। সঙ্গে সঙ্গে আমার যে শিক্ষক ছিলেন, সহকারী শিক্ষক দুজন, তাদের সঙ্গে আলোচনা করি এবং আলোচনা করেই সঙ্গে সঙ্গে আমরা নতুন শিক্ষাবর্ষে ভর্তির জন্য প্রস্তুতি নেই যে দুইটি স্কুলের আমরা একসঙ্গে ছাত্রছাত্রী ভর্তি করাবো। সেই মতো করে বাড়ি বাড়ি আমরা ক্যাম্প করি। বাড়ি বাড়ি ক্যাম্প করে বিভিন্ন ছাত্রছাত্রীদের জোগাড় করে আপাতত বর্তমানে এই দেবীচক প্রাইমারি স্কুলে 56 জন এবং দেবীচক জুনিয়র হাইতে 34 জন ছাত্রছাত্রী আমরা একসঙ্গেই দেবীচক প্রাইমারি স্কুল এবং দেবীচক জুনিয়র হাই একসঙ্গে আমরা পড়াশোনা চালাচ্ছি। এবং সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের যে টয়লেট বিল্ডিংয়ের ভগ্নদশা সেটা আমরা অনেকটাই সারাতে পেরেছি। এবং শুধু তাই নয়, পানীয় জলের যে মিড ডে মিলের ব্যবস্থা, সেখানে দেবীচক প্রাইমারি স্কুল থেকে জল নিয়ে এই পাইপ লাইনের মাধ্যমে দেবীচক জুনিয়র হাইতে রান্না হচ্ছে, অর্থাৎ মিড ডে মিল চলছে এবং টয়লেটে জলে দিয়ে এবং সঙ্গে সঙ্গে আমাদের শিক্ষকের প্রয়োজন হয়। এই এলাকার শিক্ষিত যুবক যুবতীরা আমাদের ডাকে স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে তারা এই বিদ্যালয়ে 6 জন শিক্ষক শিক্ষিকা এই দুইটি বিদ্যালয়ে পাঠদান করছে। তাদের সম্মানের স্বরূপ আমাদের সম্মানে থেকে অল্প কিছু সাহায্য করব বলে আমরা আশ্বাস দিয়েছি।
পড়াশোনা ছাড়াও কি ব্যবস্থা রেখেছেন?
পড়াশোনা ছাড়াও আমি ছাত্রছাত্রীদের সহ কারিকুলাম পাঠ্যক্রম হিসাবে সপ্তাহে একদিন ছবি আঁকা এবং যোগব্যায়াম এবং প্রতিদিন 3:30 থেকে 4টে অবধি শিশুদের বিভিন্ন রকম মানে বিনোদনমূলক খেলাধুলার ব্যবস্থা রেখেছি। ফলে ছাত্রছাত্রীদের দৈহিক বিকাশের সঙ্গে সঙ্গে বিদ্যালয়ের মুখী অর্থাৎ বিদ্যালয়ে আসার প্রতি তাদের চাহিদাও বেড়েছে। সহ কারিকুলাম যে পাঠ্যক্রম আমরা শুরু করেছি, যে যোগব্যায়াম এবং ছবি আঁকা, সেখানে একটা বিশেষ জিনিস আমরা দেখতে পেলাম। যোগব্যায়াম মানে শরীরের কসরত বা শরীরের সুস্থ সুঠাম গঠনে সাহায্য করে। এই ছাত্রছাত্রীদের সঙ্গে সঙ্গে যারা যে অভিভাবকরা আছেন তারাও এই ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদের সঙ্গে একসঙ্গে বসে, শিক্ষক শিক্ষিকা আমরা সবাই একসঙ্গে বসে যোগব্যায়াম প্র্যাকটিস করছি। ফলে ছাত্রছাত্রী এবং অভিভাবক সবাই একসঙ্গে যোগব্যায়াম শিখছে।